গাজায় আমার মা বোনগুলোর উপর নির্যাতন হইতেছে। কিরে বন্ধু, লাঠি মাটি নিয়ে কই যেতেছস?
বন্ধু, গাজায় যাইতেছি। এই যে আমার এই যে আমার মুসলিম ভাই বোনদের যে মারতাছে, নিরপরাধ শিশুগুলার যে মারতাছে, এটা সহ্য হইতাছে না।
গাজায়?
এই কষ্টে যাইতেছি গাজাবাসী। তুই কি যাইবে?
হাই হাই, যাওয়া তো অবশ্যই দরকার, আমি তো মুসলিম রে ভাই। যেন আমার মা বোনের কোনো নিরাপত্তা নাই, আর আমার মুসলিম ভাইগুলোর মাইরে ফেলাইতেছে, আমি যাই আর যদি শহীদ হই, এটা তো আমার কোনো সার্থক জীবন, যাবো না মানে? আচ্ছা বন্ধু দাঁড়া, একটু বাড়িতে ফোন দিয়ে নেই। হ্যালো আম্মা। হ্যাঁ আম্মা, আমি গাজা যাইতেছি আম্মা। এই যে আমার মুসলিম ভাইগুলোরে মাইরে ফেলাইতেছে, ছোট ছোট বাচ্চাগুলোরে এদের গ্রেনেড দিয়ে মারতেছে, গণহত্যা চালাইছে, মা আর সহ্য হইতেছে না। গাজা যাইতেছি, আসতে পারবো কিনা, পারলে ক্ষমা করে দিও, আর বউ বাচ্চাদের একটু খেয়াল রাখিও। আম্মা।
বন্ধু, বাসা থেকে তোর বিদায় লওয়া হইছে তো?
হ্যাঁ
সবকিছু ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধু, তোমরা কি আলাপ করতেছি না?
চল।
বন্ধু তুই খবর রাখস না দেশের?
না,
এই বেটা, এই যে মুসলিম গণহত্যা করতেছে, এই যে গাজায় আমার মা বোনগুলোর উপর নির্যাতন হইতেছে, এত ছোট ছোট শিশু এদের উপর গ্রেনেড হামলা হইতেছে, গুলি করে মারতেছে, আমাদের মুসলিম হিসেবে একটা দায়িত্ব আছে না?
অবশ্যই আছে, অবশ্যই।
আমাদের যাওয়া উচিত না? আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে গাজাবাসীর জন্য শহীদ হয়ে যাব। তুই যাবি? আমরা দুজন প্রস্তুত।
আমার আমার তো যাওয়ার ইচ্ছা ছিল, তবে বাসাতে একটা ফোন দিলই।
হ্যাঁ,
হ্যালো মা, আমি তো গাজা দিতেছি গিয়া। এ যুদ্ধ হইতাছে, শিশু বাচ্চারা গণহত্যা করতেছে, আমার আর সহ্য হইতাছে না। আরো অনেক বন্ধু বান্ধব যাইতেছে, আমার মনটা ইচ্ছে হয়েছে এরা দেয়া হয়েছে, এরাও যাইতেছে, আমিও যাইতেছি গিয়া। যদি কোনো ভুল ত্রুটি করে তাই ক্ষমা করে দিও মা, আর দোয়া করো আমি যদি আইতে পারি। আমার সন্তানগুলা তুমি দেখে রাখো, বউরে দেখে রাখো। রাখলাম আম্মা, সালাম আলাইকুম। বন্ধু, আমরা যাইতেছি, যদি মরি হয় না, তিনজন মরিলে তো কেউ কেউ আনতাতো না।
না,
যদি একজনও বাচ্চা তাহস, যদি রিজিক এই আয়ু থাকে, তাহলে একজনের লাশ আরেকজন আনবে, ওদা কর
চল
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
না রে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারাই তাকবীর, নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারাই তাকবীর।